আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি এখনও গ্রামের বাড়িতে আছি, এখনও ঢাকা যাইনি, তবে খুব শীঘ্রই চলে যাব। বেশ কয়েকদিন আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার ফোনের একটু সমস্যা হয়েছিল, তো যার কারণে আর কি। তবে এখন ঠিক হয়ে গিয়েছে, আশা করি ভিডিও দিতে পারবো। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো আমার আম্মু রুটি বানাচ্ছিল, আমাদের চাপায় সে ঐতিহ্যবাহী রুটি। অনেক দিন খাওয়া হয়নি, তো আম্মাকে বললাম যে সেই কলাইয়ের রুটি বানাতে। তো আমার আম্মু একটা বানিয়েছে, তো তারপরে মনে হলো যে আমি একটু ভিডিও করে নিই। তো এই তো দ্বিতীয়টা আমি একটু ভিডিও করেছিলাম। তো এই তো আমার আম্মু প্রথমে আটাটাকে মেখে নিয়েছে, তারপর বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে মেখে তারপরে এটা দুই হাত দিয়ে বানাচ্ছে। আসলে এই রুটিটা সম্পূর্ণটাই প্র্যাকটিসের ওপরে। আমি আগে এই রুটি বানাতে পারতাম না, তবে এখন পারি আমি মোটামুটি করে, মানে নিজের কাজ চলে আর কি, নিজে খেতে পারি। তবে অন্যের সামনে দিতে পারি না, মানে তেমন একটা ভালো হয় না আর কি। যারা চাপাই রাজশাহী তারা জানে যে এই রুটির স্বাদ আসলে কি, যারা খায়নি তারা আসলে বলতে পারবে না। তবে এই রুটি শীতকালে বেশি মজা, বেগুন ভর্তা এবং ধনেপাতার ভর্তা দিয়ে খেতে বেশি মজা। তো এখন যেহেতু শীত চলে গিয়েছে, তো কি আর করার, শীতকাল যেহেতু চলে গিয়েছে, কিন্তু আমরা যেহেতু শীতের পরে এসেছি, কিন্তু খেতে তো মন চায়, যেহেতু এটা ছোট থেকে খেয়ে বড় হয়েছি, কিন্তু এখন দূরে থাকার কারণে এগুলো আর খাওয়া হয় না। তবে আমি মাঝে মাঝে বানাই, কিন্তু আম্মুর মতো হয় না, মানে রুটিটা আমি তেমন একটা বানাতে পারি না। তো তাই বললাম আর কি আজকে বানাতে। তো আমার আম্মু সকালে রুটি বানিয়েছিল আর ভাত ছিল, সেগুলো ভেজেছিল। তো দেখতে পেলেন রুটিটা আসলে কিভাবে বানিয়েছে, দুই হাতের তালুতে চাপ দিয়ে দিয়ে রুটিটা পানি দিয়ে বানানো হয়েছে। এই রুটিটা বানানোর জন্য এরকম মাটির পাত্রের প্রয়োজন এবং মাটির চুলায় বানানো বেশি ভালো হয়। তো এই তো আমার আম্মুর সবগুলো রুটি বানানো হয়ে গিয়েছে। তো কালাইয়ের রুটি খাওয়ার জন্য আমি এখানে তরকারি নিয়েছি, মানে রাত্রের যে তরকারিটা ছিল মাংস আলু দিয়ে রান্না করা তরকারি, তো আমি সেটাই নিয়েছি। এখন তো আমাদের এখানে ধনিয়া পাতা পাওয়া যায় না, তো সেই জন্য তার ভর্তাও দিয়ে এই রুটি খাওয়া হলো না। তো এই তো দেখুন আমি রুটিটাকে ভেঙে নিয়েছি আর এই তো আমি খেয়ে নিচ্ছি আর কি। তো ভিডিওর ফাঁকে আপনাদের আমি একটি কথাই মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
এই তো এখন যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি আমার অনেক আগের, মানে আমি যখন ঢাকায় ছিলাম তো তখন এটা ভিডিও করে রেখেছিলাম। তো সময়ের কারণে আর কি দেওয়া হয়নি। তো এখন যেহেতু ভিডিও বানাতে পারছি না, তো ভাবলাম যে তাহলে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে কলা দিয়ে লাচ্ছি বানাচ্ছি। তো আমি এখানে দুইটা কলা নিয়েছি আর নিয়েছি গুঁড়া দুধ। এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি আর আমি এর মধ্যে দিয়েছি স্বাদ মতো চিনি। আর দেখুন ভিডিও বানানোর সময় আমার ছেলের অবস্থা, মানে আমি যেটাতেই হাত দিই সেটাই সে নিবে। মানে তখন যে আমি কলা কাটছিলাম তো সে কলাটাও তার লাগবে, সে ছুরিটাও তার লাগবে। তো এই কারণে সে ওই রকম করছিল আর কি, বারবার করে সেটা ধরতে যাচ্ছিল। তো আমি এর মধ্যে মিষ্টি দই দিয়েছি আর দিয়েছি পানি। তারপর এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এটা গ্লাসে ঢেলে নিচ্ছি, তারপর বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।